নমস্কার বন্ধুরা, আজকে হলো শুক্রবার। আমার সকল গুরু ভাইদেরকে জানাচ্ছি আমার জয় গুরু। তো দেখুন, আমি আজকে শুক্রবারে সন্তোষী মার পূজা করে নিচ্ছি। নিয়মিত আমি শুক্রবারেই সন্তোষী পূজাটা করে থাকি। তো দেখুন, আজকে আর মানে সব দিন আপনাদের সাথে শেয়ার করতে পারিনি এই সন্তোষী পূজা বিধিটা আর কি। তো আজকে আমি আপনাদের সাথে সন্তোষী পূজার বিধিটা শেয়ার করে নেব। তো দেখুন, আমি ঘট বসিয়ে নিয়েছি, আর এই যে মা সন্তোষী মাকে ছোলা আর গুড় দিয়ে পূজা করে নিচ্ছি। তো ছোলা গুড় খুব অল্প পরিমাণে দিয়েছি, কেননা এই প্রসাদটা সবাইকে দেওয়া যায় না, আর ফেলে দিলেও পাপ হবে, তার জন্য খুব অল্প পরিমাণে ছোলা গুড় দিয়ে মাকে আমি পূজা করে নিচ্ছি। মাকে আপনি মন দিয়ে যখনই ডাকবেন, আপনি সব সময় আর কি সন্তোষী মাকে পেয়ে যাবেন। মা এতই দয়ালু, আর কি বলবো। তো আমি খুব মানি আর কি সন্তোষী মাকে। তো এখন বন্ধুরা, আমি সন্তোষী মার পাঁচালিটা পড়ে পূজাটা করে নেব।
অপূর্ব বারতা সন্তোষী মায়ের ব্রত মাহাত্ম্য কথা। সন্তোষী মাতার ব্রত করিলে নিশ্চয় কুমারী কন্যা শীঘ্রই পতি লাভ হয়। পতির বিরহ নারী যত দুঃখ পায়, পূর্ণ মিলন ঘটে তার মায়ের কৃপায়। কর্মহীন কর্ম পায় পূজিলে চরণ, পুত্রহীন পুত্র পায়, দরিদ্র ধন, শোকাতুরে শান্তি পায় মায়ের কৃপাতে। মামলায় জয়লাভ হয়, আদালতে বিদ্যার্থী বিদ্যা হয়, পরীক্ষাতে জয়, বিপদ হতে মুক্ত হয়, সাঁকড়া হয় ক্ষয়, যাবতীয় মনোবাঞ্ছা হইবে পূরণ। ভক্তিভরে পূজো যদি মায়ের চরণ। সন্তোষী মায়ের কৃপা যার প্রতি হয়, অন্ন বস্ত্র গৃহ দুঃখ তার নাহি রয়, রোগ হতে মুক্তি পায়।
তো দেখুন বন্ধুরা, সন্তোষী মার পাঁচালিটা পরে ঘটে ছুঁইয়ে সাইডে দিয়ে, মার সাইডে দিয়ে রেখে দিয়েছি পাঁচালিটা। আর এখন আমি গরুকে খাইয়ে আমি উপাসই থাকবো। প্রসাদটা যে মাকে দিয়েছি সেই প্রসাদটা গ্রহণ করব। রাত্রেবেলায় এক সিদ্ধ ভাত আমি খেয়ে আজকের পূজাটা কমপ্লিট করে নেব।